মুসা আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, পয়গম্বর মুসা, তুমি এমন একজন মানুষের সাথে জান্নাতে থাকবা, তুমি কি তার নাম জানো? আল্লাহর পয়গম্বর মুসা বললেন, আল্লাহ রে, আমি তো জানি না আমার সাথে কি জান্নাতে থাকবে। আল্লাহ ডাক দিয়ে বললেন, এ পয়গম্বর মুসা, তোমার সাথে থাকবে একজন কসাই, এই কসাই তোমার সাথে আমি আল্লাহর জান্নাতে থাকবে। এটা জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? জান্নাতে থাকবে কে? পয়গম্বর মুসার সাথে। কার সাথে? মুসা নবীর সাথে একজন যুবক জান্নাতে থাকবে, সে আবার কসাই। মুসা আলাইহিস সালাম আশ্চর্য হয়ে গেলেন। আল্লাহকে ডাক দিয়ে বলেন, ওরে আল্লাহ, একজন কসাই আমি নবীর সাথে জান্নাতে থাকবে, আর নবীর সাথে জান্নাতে থাকা এটা চারটিখানিক ব্যাপার না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহকে ডাক দিয়ে বললেন, আল্লাহ, আমার সাথে জান্নাতে থাকবে এমন কোন যুবক, একটু তার পরিচয় দিয়ে দাও, তার ঠিকানা দিয়ে দাও, আমি মুসা তার সাথে একটু দেখা করতে চাই। আল্লাহ পাক জানিয়ে দিলেন, পয়গম্বর মুসা, দেখো অমুক বাজারে একজন কসাই আছে, ওই কসাই কিন্তু তোমার সাথে আল্লাহর জান্নাতে যাবে। আল্লাহর গোলাম চলে গেলেন, পয়গম্বর মুসা আলাইহিস সালাম চলে গেলেন, বাজারে যেয়ে বসে গেলেন। দেখতে পেলেন একজন টাটকা যুবক সারাদিন গোস্ত বিক্রি করে, সারাদিন গোস্ত বিক্রি করেন। মুসা আলাইহিস সালাম পাশে বসে গেলেন ছদ্মবেশে, পরিচয় দিলেন না, কিন্তু দেখা গেল সারা দিনের মধ্যে একটা কোনো আমল দেখতে পেলেন না, দুই রাকাত নফল নামাজও পড়লেন না, জিকির আজকারও করেন না, কিন্তু জান্নাতে যাবে। মুসা আলাইহিস সালাম আশ্চর্য হয়ে গেলেন, আল্লাহ আমাকে বলল এই যুবক আমার সাথে জান্নাতে যাবে, অথচ আমি সারা দিন বসে বসে দেখলাম যে এই লোকটার কোনো আমল কিন্তু আমি খেয়াল করে দেখলাম এই লোকটার কোনো গ্রহণযোগ্য আমল আমার চোখে পড়ে নাই। গোস্ত বিক্রি শেষ হয়ে গেল। মুসা নবী যুবকের সাথে সাথে চলা শুরু করলেন। যুবক বাড়ির দিকে রওনা হয়ে গেল। আল্লাহর পয়গম্বর মুসা আলাইহিস সালাম রওনা হয়ে গেলেন। বাড়ির সন্নিকটে যখন আসলেন, বাড়ির সন্নিকটে এসে বললেন, এ যুবক, আমি তো ভিনদেশি, আমি তোমার কাছে আবদার করতে যাই, আজকে তোমার বাড়িতে একটু আমি মেহমান হব, আমার কি তোমার বাসায় নেওয়া যায় না? যুবক ডাক দিয়ে বললেন, অবশ্যই মেহমানদারি করা এটা হলো নবীদের সুন্নাহ। এটা জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? মুসা আলাইহিস সালাম চলে গেলেন যুবকের সাথে। যুবক বাড়িতে যাওয়ার পর গোশত হাতে করে নিয়ে গেছে, গোশতটা রান্না করলেন, নিজে খাইলেন না, না খেয়ে মা অসুস্থ মা বিছানায় শুয়ে আছে, এই অসুস্থ মারে খানা খাওয়াইলেন, মুখে তুলে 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 খানা খাওয়াইলেন। মা খানা খাওয়া শেষ হয়ে গেল। মা খাওয়ার পর আল্লাহর দরবারে হাত তুলে ডাক দিয়ে বলছে, আল্লাহ রে, আমার সন্তান আমার জন্য যা কিছু করে আমি মা হয়ে আমার কলিজা ভরে গেছে। আল্লাহ রে, আমার সন্তান আমার জন্য যতটুকু খেদমত করেছে আমি মা হয়ে আমার কলিজা ঠান্ডা হয়ে গেছে। আল্লাহ তোমার দরবারে আমার সন্তানের জন্য দোয়া করি, এই জামানার জলিল কদর পাইগম্বর হযরত মুসার সাথে তাকে জান্নাত দিও। বাবা মার সাথে ভালো আচরণ করে না, বাবা মাকে খেতে দেয় না। আবার অনেক মানুষ আছে ভণ্ড পীরের কাছে যে মুরিদ হয়ে আপেল কমলা ওই পীর সাহেবকে দেয়, আছে না নাই? জান্নাত আপনার ঘরের মধ্যে, আপনি কেন পীর সাহেবের কাছে দৌড়ান? আপনার বাবা মার আপনি খেদমত করেন না। ওয়াল আক্কু, যারা পিতামাতার অবাধ্য সন্তান হবেন, আল্লাহর নবী বলেন তাদের উপর জান্নাত হারাম, তাদের উপর জান্নাত হারাম, তাদের উপরে জান্নাত হারাম। এখন বলেন বাবাকে খেতে দেন না, মায়ের খেতে দেন না, বাবার সাথে ভালো আচরণ করেন না, মায়ের সাথে ভালো আচরণ করেন না, তাহাজ্জুদের নামাজ পড়েন, পীর সাহেবের কাছে মুরিদ হন, বলুন তো আপনার জন্য কি জান্নাত আর আছে? নবী আমার বলেছেন হুমা জান্নাতুকা হুমা নারুকা, জান্নাত তোমার পিতা, জাহান্নাম তোমার পিতামাতা, জান্নাত তোমার পিতামাতা, জাহান্নাম তোমার পিতামাতা। এটা নবীজির কথা, আমি মুফতি আলাউদ্দিন আল আজাদের কথা না। আল্লাহ পাক ডাক দিয়ে বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক ডাক দিয়ে বলেন, আমার পক্ষ থেকে চূড়ান্ত সিদ্ধান্ত হয়ে গেছে, আমার পক্ষ থেকে চূড়ান্ত সিদ্ধান্ত হয়ে গেছে, এই পৃথিবীর মানুষেরা আল্লাহ পাকের ইবাদত করার পর সর্বপ্রথম যার সাথে সুন্দর আচার আচরণ করবা তিনি হলেন তোমাদের পিতামাতা। কার পক্ষ থেকে সিদ্ধান্ত? আল্লাহর পক্ষ থেকে সিদ্ধান্ত। পিতামাতা, আল্লাহর পরে পিতামাতার খেদমত করা প্রতিটি সন্তানের জরুরি। মুসা আলাইহিস সালাম দাঁড়িয়ে দাঁড়িয়ে সব দৃশ্যগুলো দেখছেন। খাওয়ানো হয়ে গেল। মুসা আলাইহিস সালাম ডাক দেয় বললেন, যুবক রে, তোমার মা যে তোমার জন্য দোয়া করে, এরে যুবক বলো তো তোমার জান্নাত কি মুসা পয়গম্বরের সাথে হবে, তুমি কি জানো? যুবক ডাক দিয়ে বলেন, এরে পথিক মেহমান, আমি তো মুসা পয়গম্বরকে চিনি না, তবে জানি না রে পথিক আমার জান্নাত পয়গম্বর মুসার সাথে হবে কিনা আমি জানি না, তবে আমার মা একদিন নয়, দুই দিন নয়, এভাবে যতদিন আমার মায়ের মুখের মধ্যে আমি খাবার তুলে দিই, ওই মা প্রতিদিন প্রতিনিয়ত আমার জন্য দোয়া করে, আল্লাহ যেন আমাকে মুসা নবীর সাথে জান্নাত দিয়ে দেয়। মুসা নবী ডাক দিয়ে বলেন, রে যুবক, সংশয়ের কোনো কারণ নাই, সংশয়ের কোনো কারণ নাই। আমি হলাম এই জামানার পাইগম্বর হযরত মুসা আলাইহিস সালাম। আল্লাহ পাক আমাকে জানিয়ে দিয়েছেন তুমি আমার সাথে জান্নাতি হবা। এই সুসংবাদ দেওয়ার জন্য আমি তোমার কাছে এসেছি। এটা জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? এ যুবক, কোথায় জান্নাত খুঁজে বেড়াও, কোন জায়গায় জান্নাত খুঁজে বেড়াও? এই যে শীতের সময় মায়ের জন্য একটা ফল কিনে আনো, মায়ের জন্য একটা আপেল কিনে আনো। মা গো, ফলটা তোমার জন্য নিয়ে এসেছি। মা দেখবেন আপনার সন্তানকে দিয়ে দেবে। আপনি বলবেন, ও মা, আমার সন্তানের জন্য নিয়ে এসেছে, তুমি এটা খাও। মা খুশি হয়ে যদি যাই নামাজে দাঁড়িয়ে চোখের পানি ছেড়ে দিয়ে আল্লাহর দরবারে হাত তোলে, বলুন তো আমার আল্লাহ তার দোয়াকে কবুল করবে কি করবে না? করবে। তারা আজ থেকে নিয়াত করেন পিতা মাতার খেদমত করবেন কি করবেন না? করা যাবে তো ভাই? আল্লাহ নবী বলেন, যারা পিতামাতার অবাধ্য সন্তান, এই পিতামাতার অবাধ্য সন্তানের আল্লাহর জান্নাতে যাবে না। আর 3 নম্বর, ওয়াদাইয়ুস আল্লাযী কিরু ফি আহলিল খাবাস, দাইয়ুসরা আল্লাহর জান্নাতে যাবে না। দাইয়ুস বলা হয় কাদেরকে? দাইয়ুস হলো তারা যাদের ঘরের মধ্যে সদা সর্বদাই কবিরা গুনাহ চালু থাকে।